बहुत अच्छा लगा, पर बहुत मीठा भी है, बहुत मीठा है अंकल, पूरा खुश, दिल पूरा खुश हो गया अंकल।
खुश हो गए। हाँ, मीठा है। बाहुबली का है, बाहुबली टू का है।
<laughs> बाहुबली टू।
पिक्चर का नाम आ गया नहीं, कंपनी वेराइटी उसकी हुई है, इसलिए बोला बाहुबली टू।
अच्छा
अच्छा लगता है।
अच्छा, तो इसका नाम है बाहुबली टू है, ठीक है। বাবা রে, দেখো এত জোরে হাওয়া দিয়েছে, সাইকেল থামিয়ে দিয়েছে আমাদের। অমিত সাইকেল তো পড়ে গেছে, দেখো দেখো হাওয়া দেখেছো? প্রতিদিন প্রতিদিন হয় এমন, প্রতিদিন সকালবেলা। এখন সময় হয়ে গেছে সাতটা চল্লিশ, আর এখন আমরা সাইকেলিং করছি। তো আমাদের এইখানে মানে থাকার জন্য কোনো ব্যবস্থা পাওয়া যাচ্ছে না, তো অলরেডি আমরা পেট্রোল পাম্প খুঁজছি, আর সামনে বড় একটা শহর রয়েছে, আর শহরের মধ্যে তো এখন আমরা যাবো না, তো আমরা মেন হাইওয়ে এখন যাচ্ছি আওরঙ্গাবাদ। আর আওরঙ্গাবাদ বাকি রয়েছে আমাদের, সকালবেলা ছিল দুশো কুড়ি কিলোমিটার, আর এখন রয়েছে একশো কুড়ি কিলোমিটার। তো চলো টোটো যাবে না। Hey guys, good morning, welcome to new blog. তো সবাই নমস্কার, তো কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছো। তো আমি রাজীব সাইকেলের সম্পূর্ণ ভারত যাত্রা করছি, আর আজকে হচ্ছে আমার দুশো ছিয়াত্তর দিন, আর আমি ঠিক আওরঙ্গাবাদ থেকে দুশো কিলোমিটার পেছনে রয়েছি। আর এখন সময় হয়ে গেছে পাঁচটা দশ। তো আমরা এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, ঠিক আমরা সাড়ে পাঁচটার মধ্যে এখান থেকে বেরিয়ে পড়বো। আর আজকে টোটালি দেখবো কতক্ষণ রাইড করতে পারি, কারণ দিনের বেলা রাইড করাটা খুব অসম্ভব ব্যাপার হয়ে যায়, কারণ যা রোদ্দুর আর যা গরমে তা বাবা ভয়ঙ্কর লেভেলের। তো এই জন্য আমি ঠিক করবো যে সকালবেলা রাইড করবো। তো এই জন্য আমার ঠিক পাঁচটার সময় ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন পুরো রেডি হয়ে গেছে, একটু পরে বেরিয়ে পড়বো। আর পুরোপুরি এইভাবে রাইড করবো, আবার রাত্রেবেলাটা একটু ট্রেনে রাইড করবো। আর কালকে রাত্রের বেলা আমার থাকার জন্যে এই জায়গাটা পেয়েছি। আর এই দেখো একটা বড় একটা হল ঘর, একটা মন্দির, আর আর এর এই মন্দিরটি হচ্ছে তোমার হনুমানজির মন্দির। আর এটা তোমার হল রুম, খুবই সুন্দর একটা রুম। আর এখানে রয়েছে আমার বামা, আর এখানে অমিতদার বন্ধু সবই এখানে রয়েছে। আর এখন আমরা এখানে বেরিয়ে পড়ছি। তো চলো এনজয় করো আমাদের সঙ্গে ফুল রাইডটা, আর ঘরে বসে বসে পুরো ভারতকে দেখো, মানে মানে অচেনা ভারতকে চেনো। তো চলো সাপোর্ট করো। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। আর যারা করে নিয়েছো অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করো। তো চলো ভিডিওটি শুরু করি। টাটা।
আমরা টোটালি দু ঘন্টায় তিরিশ কিলোমিটার আপ সাইকেলিং করে ফেলেছি সকাল সকাল। তো এখনও আমরা সাইকেলিং করছি আর খুবই সুন্দর লাগছে। এখনও রোদ্রের অত তাপ আসেনি, তাপ যতক্ষণ রোদ্রের তাপ না আসবে তখন সাইকেলিং একভাবে করে যেতে হবে। আর আমরা মনে করো চার পাঁচ ঘন্টা একভাবে সাইকেলিং করতে পারি, সেটা একটা একটা অভ্যাস হয়ে গেছে, কোনো প্রবলেম হয় না। আর চার পাঁচ ঘন্টা করলে টোটালি মনে করো ষাট কিলোমিটার আপ আমাদের থাকেই কিলোমিটার। তো এখন আমরা যাচ্ছি যে রাস্তা দিয়ে, রাস্তা খুবই সুন্দর। আর এই রাস্তাটা আপ ডাউন আপ ডাউন রয়েছে, কোনো লেভেল না। তো এই জন্য যখন আপে উঠছি কষ্ট একটু হচ্ছে, আর যখন ডাউনে নামছি তখন একটু ভালো লাগছে। তো এই দেখো, এটি হচ্ছে রোড, সিঙ্গেল রোড, আর চারিপাশে এমন এক এমনটা হচ্ছে মহলটা। দেখো একবার, পুরো জঙ্গল বলতে পারো, আবার চাষবাসও হচ্ছে, সব কিছু নিয়ে খুব সুন্দর একটা মহল চারিদিকটা। আর এই সামনে থেকে পুরোটা ডাউন, মানে আপ ডাউন আপ ডাউন করে চলছে মনে করো। আর খুব সুন্দরও লাগছে, একসঙ্গে রাইড করছি সকাল সকাল, এনজয় করো আমাদের সাথে আর আমাদেরকে দেখতে থাকো। এখন সময় হয়ে গেছে পাঁচটা দশ। তো অলরেডি আমরা বারোটার সময় মানে সাইকেলিং অফ করে দিয়েছিলাম, বারোটা থেকে পাঁচটা অবধি পুরো অফই ছিল। কিছু করার নেই, যেমন গরম তেমন আমাদের চলতে হবে। আর যদি আমরা সেটা অফ না করি, যদি আমরা cycle cycle চালাই ওই ঠাটা পুরো রৌদ্রের মধ্যে, মনে করো আমরা আমরা শেষ। তো বাড়ি থেকে বেরিয়েছি যেন বাড়িতে এইভাবে ঢুকতে পারি, কোনো প্রবলেম হয় না, সব কিছু প্ল্যানিং করে চলতে হবে। আর অলরেডি আমাদের দু প্যাকেট করে ওআরএস আমরা খেয়ে ফেলেছি, আরও এক প্যাকেট আমার সামনে রয়েছে। তো এই দেখো ওআরএস সবসময় সামনেই থাকে, সামনে নিয়ে চলছি। আর এখন সময় হচ্ছে পাঁচটা কুড়ি, এখনও সূর্য রয়েছে উপরে। আর এখনও যে গরমটা দিচ্ছে, এই গরমে এখনও একটু কষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছ চোখ মুখ অলরেডি ঘেমে গেছে। তো এই জন্য বলবো যেখানে যেমন হবে সেই সেখানে সেইভাবেই চলবে। যেখানে ঠান্ডা ঠান্ডার মতো চলবে, গরম গরম মতো চলবে, সব কিছু নিজেকে বাঁচিয়ে রেখে চলবে, ঠিক আছে? কেউ আমাদের কন্ট্যাক্ট দেয়নি, নিজেকে বাঁচিয়ে রেখে তারপর চলো, তা রাইড করো, ভালো ভালো কিছু দেখো, মানুষকেও দেখাও, এই এটাই বলবো। তো চলো এখনও আমরা অনেক দূর যাবো আর তোমাদেরকেও নিয়ে যাব। আর চারিপাশে রয়েছে গ্রাম, খুবই সুন্দর লাগে গ্রাম দেখতে দেখতে এগিয়ে যাওয়া। মানুষ খুবই প্রচণ্ড খুব ভালো এখানকার। তো দেখতে থাকো আর এনজয় করো আমাদের সাথে।
তো এখন আমরা এখন দাঁড়িয়ে আছি একটা তরমুজের দোকানে, আর এখানে তরমুজ হচ্ছে এক কিলো হচ্ছে কুড়ি টাকা। তো আমাদের কাছ থেকে অনেকটা কম নিয়ে নিয়েছে, আমরা বলেছি। আর এই দেখো আঙ্কেল, আঙ্কেল জি আপনার নাম?
Maharashtra मधुकर।
मधुकुमार। जगह का नाम है?
ये जगह पिंपरी सरहद की।
अच्छा अच्छा, ये जो तरमूज आप बे- बेच रहे हो ये आपका ये पूरा?
आपका है वो, मेरा ही है, मेरा।
आ, आ, आपका खेती से होता है पूरा?
हाँ, खेती से बनता है यहाँ पे खेती।
ओ खेती आपका पीछे?
हाँ, खुद फसल ली, खुद बेच रहा, खुद खुद का है अपना सिस्टमेटिक।
अच्छा चलो, आपका खुद का ये पूरा सिस्टम बहुत अच्छा है। और <laughs> चलो, और वो ये देखो दे दिया तरमूज, पूरा ट्रैक्टर पूरा लाल है, बहुत अच्छा लगा, पूरा बहुत मीठा भी है, बहुत मीठा है अंकल, पूरा खुश, दिल पूरा खुश हो गया अंकल।
कमाओ बैठो खाओ इसके साथ रहो बस। हाँ, हाथ से खींचो मजा आएगा। खुश हो गए। हाँ, मीठा है बाहुबली का है, बाहुबली टू का है।
<laughs> बाबुली टू।
पिक्चर का नाम आ गया नहीं, कंपनी वेराइटी उसकी हुई है, इसलिए बोला बाहुबली टू।
अच्छा तो তরমুজ का नाम है बाहुबली टू है, ठीक है।
बाहुबली टू।
তো চলো এখানে তরমুজটা খেয়ে আবার সামনের দিকে এগিয়ে যাবো। তো খুবই সুন্দর লাগে, এতটা ভালোবাসা পাচ্ছি তোমাদের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে। এনজয় করো। বাবা রে, দেখো এত জোরে হাওয়া দিয়েছে, সাইকেল থামিয়ে দিয়েছে আমাদের। অমিত সাইকেল তো পড়ে গেছে, দেখো দেখো হাওয়া দেখেছো? প্রতিদিন প্রতিদিন হয় এমন, প্রতিদিন সকালবেলা থেকে গরম থাকে, আর যে সন্ধ্যা হয় তারপর থেকে তুফান চালু হয়ে যায়, তুফান। ও কানে মানে কি লাগলো। আমি ঠিক আছে তো ভাই? এই দেখো হাওয়া দেখো একবার, ঠিক আছে? দেখো, ও হো কি হয়েছে সব জিনিস। এই দেখো আমাদের তরমুজ সব নিজেই পড়ে গেছে। এই দেখো, আর হাওয়াটা একবার দেখো। ও হো, আমি তাড়াতাড়ি চল এখান থেকে।
এখন সময় হয়ে গেছে সাতটা চল্লিশ, আর এখন আমরা সাইকেলিং করছি। তো আমাদের এইখানে মানে থাকার জন্য কোনো ব্যবস্থা পাওয়া যাচ্ছে না। তো অলরেডি আমরা পেট্রোল পাম্প খুঁজছি, আর সামনে বড় একটা শহর রয়েছে, আর শহরের মধ্যে তো এখন আমরা যাবো না। তো আমরা মেন হাইওয়ে এখন যাচ্ছি আওরঙ্গাবাদ। আর আওরঙ্গাবাদ বাকি রয়েছে আমাদের, সকালবেলা ছিল দুশো কুড়ি কিলোমিটার, আর এখন রয়েছে একশো কুড়ি কিলোমিটার। তো চলো টোটাল আমরা আজকে হান্ড্রেড কিলোমিটার cycle Ride করে ফেলেছি, আর আমাদের প্রায় চার পাঁচ ঘন্টা রেস্টই করে ফেলেছি, কারণ দুপুরবেলা তো এখন সাইকেল পুরোটাই বন্ধ। তো কোনো ব্যাপার নেই, ঝড় বৃষ্টি যাই যাই হোক না কেন, মেঘ যা ডাকছে ওদেরকে দেখিয়ে দিলাম, মেঘ মেঘ কেমন ঝিলকাচ্ছে। তো খুবই ভয়ঙ্কর একটা হাওয়া হচ্ছে এখানে। আর এই দেখো তুমি দেখতে পারবে অবশ্যই যে কেমন মানে মেঘ যেন সব ঝিলকাচ্ছে। আর এই যে আমার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে, আর ঠিক এটা আর একটা শহর রয়েছে, খুবই সুন্দর লাগছে। ওই দেখো অটোমেটিক দেখতে পাচ্ছ, তোমাকে পুরো দেখিয়ে দিলাম। তার মধ্যে আমরা রাইড করছি, তো দেখি কতদিন আমরা আগাতে পারি, আর আমরা পেট্রোল পাম্প কোথায় পাই, আর রাতে থাকার জন্য ব্যবস্থা কোথায় করতে পারি। তো সব কিছু ভরসা রাখো আমাদের মহাদেবের উপরে, কিছু না কিছু করবে তোমার জন্য। চলো। তো এই দেখো একটা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প, আর ঠিক পেট্রোল পাম্পে আমরা জায়গা পেয়ে গেছি তোমার সাড়ে আটটার সময়। তো তারপরে একটু বৃষ্টি হয়ে গেছে, ঝড় হয়ে গেছে, এখন হাওয়া চলছে। তো এখানে আমাকে কোনো ক্যাম্প লাগাতে হয়নি, এখানে টেন্টও লাগানো হয়নি, সব কিছু তো ওখানে তোমার রুম করা আছে। তো আমরা এখন চলে এসেছি স্টপ রুম। তো এই দেখো এটা হচ্ছে একটা স্টপ রুম, একটা আছে দুটো আছে। তো আমরা এই রুমটার মধ্যে আজকে রাত্রেবেলা থাকবো, এমনকি বিছনা করে নিয়েছি, দেখে ওসব উল্টো পাল্টা হয়ে রয়েছে। আর এখানে আমাদের রান্না হচ্ছে, তো এখন রান্না করছি সাদা ভাত আর আলু চচ্চড়ি, আজকেও খাবো। তো আমাদের টোটালি পেট ভরা নিয়ে কথা, ঠিক আছে, যাই খাই খাই না কেন, তো আলু সেদ্ধ হলে খুবই ভালো হয়। তো আলু চচ্চড়ি হচ্ছে জাস্ট অসাধারণ লাগবে। তো আমি সব কিছু খেতে পারি, আমার খাওয়া দাওয়ার কোনো কোনো ব্যাপার নেই, শুধু পেট ভরানোর কথা। আর ভাত লাগবে আমার, শুধু নুন দিয়ে ভাত দেবে তাও আমি খাবো, নুন ছাড়া ভাত দেবে তাও খাবো, কোনো ব্যাপার না। তো কালকে এইখান থেকে আমাকে আর আওরঙ্গাবাদ বাকি রয়েছে মাত্র একশো কিলোমিটার থেকে দু কিলোমিটার কম, আটানব্বই কিলোমিটার বাকি রয়েছে। আর কালকে পুরোপুরি আমরা আওরঙ্গাবাদ যাবো না, আওরঙ্গাবাদের আগে আমরা থেমে পড়বো, কারণ দশ প্লাস পনেরো কিলোমিটার আগে থেমে পড়বো। কারণ মানে একদিনে আমরা শহরের মধ্যে ঢুকবো না, শহরে আগে থাকবো, শহরে আমাদের প্রবলেম হয়ে যায়। তো তার পরের দিন শহরে ঘুরবো। আর আওরঙ্গাবাদে অনেক কিছু দেখার আছে, তো তিনটে তিনটে করে মানে সাইড বেছে নেবো, কোনটা করলে কোনটা সুবিধা হবে। তো দেখতে থাকো আর এনজয় করো, আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো, আর আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করো। তো ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করবো, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার আমার সাথে থাকতে পারো, আমার ভিডিওগুলো দেখতে পারো, আমাদেরকে সাপোর্ট করতে পারো। তো চলো, গুড নাইট, টাটা।